অনেকেই হয়তো ধারণা করতে পারে যে আমরা হয়তো আলমগীর হোসেন চান নির্বাচন করতেছে, সেই হিসাবে মনে হয় আমরা কারো প্ররোচনায়, রাজনৈতিক কোনো ছত্রছায়ায় আমরা এই প্রেস ব্রিফিং করতেছি বা অনাস্থা দিয়েছি। মূলত এরকম কিছুই না। আমরা শুধু এখানে আওয়ামী লীগ করি এরকম কোনো লোক না। অনেকে আওয়ামী লীগ করে, অনেকে বিএনপি করে, অনেকে কিন্তু গামছাও করে। সেই হিসেবে রাজনৈতিক প্ররোচনা নিয়ে আমরা এই অনাস্থা দিইনি। আমাদের মূলত এই জনগণের অধিকার আদায়ের লক্ষ্যেই আমরা এই অনাস্থা দিয়েছি। সম্মানিত কালিয়া ইউনিয়নবাসী এবং আমার সামনে উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানাতে চাই যে আপনারা ইতিমধ্যে জেনেছেনও যে আমরা কালিয়া ইউনিয়ন পরিষদের 9 জন মেম্বার, 10 জন মেম্বার অনাস্থা দিয়েছি। আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন আমরা কেন এই অনাস্থা দিলাম, তার কারণগুলো আমরা তুলে ধরলাম। মূলত জামাল চেয়ারম্যানের সাথে আমাদের কোনো ব্যক্তিগত শত্রুতা নাই। আপনারা সকলেই জানেন আমরা জনগণের ভোটে নির্বাচিত ইউপি সদস্য, সেই হিসাবে আমরা জনগণের কাছে দায়বদ্ধ। জনগণের দাবি দাওয়া পূরণ করা আমাদের নৈতিক দায়িত্ব। মূলত জনগণের প্রাপ্য অধিকার আদায়ের জন্যই আমাদের এই অনাস্থা। এখানে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। এছাড়া আমরা কারো যুক্তিতেও এ কাজ করিনি। মূলত আমরা যখন নির্বাচিত হয়ে পরিষদে যাই, তখন থেকেই জামাল চেয়ারম্যানের ছেলে আলমগীর হোসেন চান সহ তার সাঙ্গপাঙ্গদের কারণে আমাদের বসার জন্য কোনো জায়গা পর্যন্ত হয়নি। শুধু তাই নয়, যে সকল মেম্বার ওনার পক্ষে নির্বাচন করেনি তাদেরকে চিহ্নিত করে করে তাদেরকে কাজ দেওয়া যাবে না এ বলে মেম্বারদের কোনো কাজ দেয় না। যদি মেম্বাররা কোনো কাজ চায় তাহলে জামাল চেয়ারম্যান বলে, টাকা দেন, কাজ করে দিই। সেই হিসাবে মামুন মেম্বার 4,90,000 এবং সাইফুল মেম্বার 1 লক্ষ টাকা দেয় রাস্তায় কাজ করার জন্য। কিন্তু কাজ করার সময় উনি ওনার পিএস লুৎফরের মাধ্যমে 3 নম্বর ইট দিয়ে কাজ করে। শুধু তাই নয়, প্রকল্প ধরিয়ে টাকা উঠিয়ে উনি মেম্বারদের পাওনা টাকা না দিয়ে নিজেই আত্মসাৎ করে। জামাল চেয়ারম্যান প্রেস ব্রিফিংয়ে বলেছেন, উনি রাস্তার কাজ মেম্বারদের সভাপতি সেক্রেটারি করেই নাকি করেন, কিন্তু মেম্বাররা জানেই না সে কোন রাস্তার সভাপতি হয়েছে, কারণ উনি মেম্বারদের সাথে নিয়ে কোনো রাস্তার কাজ করেন না। উনি ওনার পিএস লুৎফরকে দিয়ে এসব কাজ করান। যখন বিল ওঠানোর সময় তখন মেম্বারদেরকে জানানো হয় অমুক রাস্তার কাজ করা হয়েছে, যার সভাপতি আপনাকে করা হয়েছে, উপজেলায় গিয়ে সাইন দিয়ে আইসে। মূলত মেম্বাররা এ বিষয়ে কিছুই জানেন না, কিন্তু মেম্বাররা এ বিষয়ে কোনো কথা বললে জামাল চেয়ারম্যানের ছেলে আলমগীর হোসেন চান বলে, আপনার মতো মেম্বার না থাকলেও পরিষদ চলবে। যদি কোনো মেম্বার সাইন দিয়ে দিতে অসম্মতি জানায় তাহলে জামাল চেয়ারম্যানের ছেলে হুমকি প্রদান করে। এছাড়া উনি প্রেস ব্রিফিংয়ে বলেছেন মেম্বাররা 15-20 লক্ষ টাকা খরচ করে মেম্বার হয়েছেন বলে এরা পাগল হয়ে গেছে। মূলত একথা ভিত্তিহীন, কারণ যারাই মেম্বার হয়েছেন তারা সকলেই জানেন মেম্বারি পেশা মূলত টাকা কামানোর কোনো পথ না। মূলত তারা মেম্বার হয়েছেন জনগণের সেবা করার জন্যই। এছাড়া যারাই মেম্বার হয়েছেন তারা আগে থেকেই সচ্ছল। আমরা মনে করি জামাল চেয়ারম্যান এ কথা বলে প্রতিটা ভোটারকে অবমাননা করেছেন। আমরা নির্বাচিত হয়েছি প্রায় 9 মাস গত হতে চলেছে, কিন্তু এখন পর্যন্ত উনি আমাদেরকে নিয়ে একটা মিটিংও করেননি। এছাড়া প্যানেল চেয়ারম্যান নির্বাচন করার সময়ও আমাদেরকে নিয়ে মিটিং করে নেয়নি, কারণ উনি প্রত্যেক মেম্বারকেই টাকা দিলে প্যানেল চেয়ারম্যান বানাবেন বলেন। এজন্যই মূলত আমাদেরকে নিয়ে মিটিং করে প্যানেল চেয়ারম্যান বানাননি। এছাড়া টিসিবির কার্ড নিয়েও অনিয়ম করেছেন। আমাদের ইউনিয়নের মোট টিসিবির কার্ড আসছিল 1020টা, সেখান থেকে আমাদের প্রতি মেম্বারকে দেন 45টা করে। আমরা 45 জনের আইডি কার্ড জমা দেওয়ার পরে জানতে পারি টাকা দিতে হবে প্রতি কার্ডে 300 করে। কিন্তু আমরা টাকা দিতে অসম্মত হলে জামাল চেয়ারম্যানের ছেলে আলমগীর হোসেন চান একজন একজন মেম্বার ডেকে হুমকি দিতে থাকে। এরপর আমরা টাকা দিতে বাধ্য হই। কিন্তু আজিজ মেম্বার এবং আলিয়া মেম্বার টাকা দেয়নি বলে তাদেরকে একটি কার্ডও দেয়নি। উল্লেখ্য, আমরা যারা টাকা দিয়েছিলাম তাদের কার্ড থেকেও যারা যারা তাদের ভোট দেয়নি মনে করেছে তাদের আইডিগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। এছাড়া জামাল চেয়ারম্যান ব্রিফিংয়ে বলেছেন উনি নাকি বিদেশি লোক ব্যাপারে কিছুই জানেন না। কিন্তু আমাদের প্রশ্ন হলো, তাহলে বিদেশের লোক পাঠানো যায় এ কথা কে বলল? উনি নাকি মিথ্যা বলেন না। উনি ওনার ছেলে আলমগীর হোসেন চান, ওনার পিএস লুৎফর রহমান একদিন পরিষদে দুইজন লোক নিয়ে আসেন। তিনারা পরিচয় দেন, আমরা সরকারি সংস্থা থেকে আসছি, আপনাদের ইউনিয়ন থেকে কিছু গরিব মানুষ বিনা টাকায় বিদেশ পাঠানো হবে, কিন্তু পাসপোর্ট জমা নেওয়ার পরে বলে টাকা লাগবে। সেই হিসাবে সবার কাছ থেকেই 50,000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত নেন আনুমানিক। উল্লেখ্য, মোট পাসপোর্ট জমা নেন আনুমানিক 80 থেকে 87 জনের। মেডিকেল বাবদ প্রতিজনের কাছ থেকে নেন 10,300 করে। এছাড়া জামাল চেয়ারম্যান সাইফুল মেম্বারকে বলেন, আপনার ওয়ার্ডে গ্রাম পুলিশ নাই, গ্রাম পুলিশের জন্য একজন লোক দেন। সেই হিসেবে সাইফুল মেম্বার একজন লোক দেয়, কিন্তু জামাল চেয়ারম্যান বলেন টাকা লাগবে 2 লক্ষ। কিন্তু পরবর্তীতে 1,20,000 টাকা নিতে সম্মত হলে সাইফুল মেম্বারের মাধ্যমে টাকা নেন। কিন্তু জামাল চেয়ারম্যান 4-5 মাস পর বলেন সাইফুল মেম্বারকে যে পুরুষ গ্রাম পুলিশ নিতে না করেছেন উপজেলা নির্বাহী অফিসার। মূলত আমাদের লিখিত বক্তব্য এটুকুই ছিল, এর বাইরেও আমাদের বক্তব্য আছে। উনি আমাদের সাথে পরিষদে যাওয়ার পরে থেকেই অশালীন আচরণ, অশালীন বক্তব্য, অশালীন কথাবার্তা বলতেন। সে বিষয়ে আমাদের ওনার প্রতি আমাদের একটু মনক্ষুণ্ণ আমরা। আর আমাদের কোনো মেম্বারকেই উনি মূল্যায়ন করেন না এবং আমাদেরকে বসার মতো একটা জায়গাও উনি দেন না। সেই হিসাবে আমি মনে করি আমাদের সাথে ওনার কোনো ব্যক্তিগত শত্রুতা নাই। আমরা অনেকেই হয়তো ধারণা করতে পারে যে আমরা হয়তো আলমগীর হোসেন চান নির্বাচন করতেছে, সেই হিসাবে মনে হয় আমরা কারো প্ররোচনায় রাজনৈতিক কোনো ছত্রছায়ায় আমরা এই প্রেস ব্রিফিং করতেছি বা অনাস্থা দিয়েছি। মূলত এরকম কিছুই না। আমরা জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়ে পরিষদে এসেছি, সেই ভোটারদের অধিকার আদায়ের লক্ষ্যেই মূলত আমরা আজকের এই অনাস্থা দিয়েছি। কারণ আমরা মেম্বাররা কথা দিয়ে এসেছি যে আমরা জনগণকে এইটা দেবো, ওইটা দেবো, কিন্তু আমরা যখন দিতে পারি না, তখনই আমাদের মনের মধ্যে এই অনাস্থার প্রস্তাবের সকলে সৃষ্টি হয়েছে। এছাড়াও আরেকটা জিনিস না বললেই নয়, এখানে আমরা কিন্তু যে মেম্বাররা নির্বাচিত হয়েছি তাদের মধ্যে থেকে আমরা শুধু এখানে আওয়ামী লীগ করি এরকম কোনো লোক না, অনেকে আওয়ামী লীগ করে, অনেকে বিএনপি করে, অনেকে কিন্তু গামছাও করে। সেই হিসেবে রাজনৈতিক প্ররোচনা নিয়ে আমরা এই অনাস্থা দিইনি। আমাদের মূলত এই জনগণের অধিকার আদায়ের লক্ষ্যেই আমরা এই অনাস্থা দিয়েছি।